আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বৃষ্টিতে সবার কি অবস্থা? তো সারা দিন বৃষ্টি পড়াতে দিনটি তো আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু বাহিরে যাওয়াটা খুব মুশকিল হয়ে পড়েছে। যারা বাহিরে যাচ্ছে কাজে তাদের তো মানে যাওয়া আসায় খুব প্রবলেম হচ্ছে। তো সারা দিন ঠান্ডা একটা ওয়েদার, কিছুই করতে ইচ্ছা করছে না আজকে। তো ফ্রোজেন পরোটা বের করে আমি ফ্রোজেন পরোটা সকালবেলা ভেজে নিচ্ছিলাম সবার জন্য। তো যেহেতু ময়মনসিংহ চলে যাব পরশু দিন, তাই সব কিছু একটু টুকটাক গুছাচ্ছি, মার্কেট করছি টুকটাক। যদিও কুরবানিতে আমি তেমন কোনো কিছু কেনাকাটা করি না, তারপরও টুকটাক যেগুলো লাগেই সেগুলো কিনা কেনাকাটা করছিলাম। তো বৃষ্টির জন্য বাইরে যেতে পারছি না, তো একটা সমস্যাই হয়ে গিয়েছে। তো কুরবানি ঈদ কে কোথায় করবেন জানাবেন অবশ্যই। আমি তো করব ময়মনসিংহে, তো এই জন্যে আর কি একটু তাড়াহুড়া, যদিও এখনও বন্ধ দেয়নি। তো বন্ধর আগেই যে কাজগুলো ছিল সবগুলো করে নিচ্ছিলাম। আর এই যে আমার পছন্দের দুধ চা আর ফ্রোজেন পরোটা, এটা হলে আমার সকালবেলা নাস্তা আর কিছুই লাগবে না। তো বিকালবেলা, এটা হচ্ছে গত দিনের বিকালবেলার ভিডিও। তো গতদিন আমি গিয়েছিলাম টুকটাক শপিংয়ে। তো এটা ছিল হচ্ছে মার্কেটে যাওয়ার সময়। তো যাওয়ার সময় ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর এত বাতাস, খুবই ভালো লাগছিল। তো এই যে মার্কেট, মার্কেট এই মার্কেটে আমি একটু পরে আসব। তো এটা এখানে আয়ানের জন্য কিছু গরমে বাসায় পরার জন্য প্যান্ট গেঞ্জি কিনবো। আর এটা ছিল হচ্ছে গ্রামীণ চেকের শোরুম। তো গ্রামীণ চেকের শোরুমের বাচ্চাদের, ছেলেদের আর বড়দের আর কি, আয়নের আব্বুর জন্য, আয়নের জন্য শার্ট দেখছিলাম। এখানে সব কিছুই অনেক রিজনেবল এবং কোয়ালিটিও খুব ভালো। তো আয়নের শার্ট দেখতে গিয়ে একটা মুশকিল হয়ে গিয়েছে। শার্টের সবগুলো আয়নের যে সাইজ এগুলো একদমই পাওয়া যাচ্ছে না, সব বড় পাওয়া যাচ্ছে আর ছোট পাওয়া যাচ্ছে। তো আয়নের সাইজ মেলানো ইদানিং খুব টাফ হয়ে যাচ্ছে। ওর এজটাতে মানে না বড়দেরটা, মানে এই দেখুন কেমন একটা সাইজ। তো শার্ট নেওয়া হয়নি, নেওয়া হয়েছে হচ্ছে ফতুয়া। এই যে এখানে আবার অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখছিলাম, কাঁথা দেখছিলাম, নকশি ভালো লাগছিল। কিন্তু এই নকশি চাদরটার আর কি প্রাইস অনেক বেশি। আর এখানে শাড়িগুলো ছিল, শাড়িগুলো আবার রিজনেবল প্রাইসে ছিল, দুই হাজার, আড়াই হাজার, পনেরোশো এরকমের মধ্যে। তো সে দুইটা ফতুয়া নিয়েছে গ্রামীণ চেক থেকে আয়ান। তো আমরা এখান থেকে আবার চলে গিয়েছি হচ্ছে toyiosqaure krishimarket. তো এখানে আমি আয়ানের জন্য নিচ্ছিলাম হচ্ছে প্যান্ট, গার্মেন্টসের যে প্যান্টগুলো আছে বাসায় পরার, তো থ্রি কোয়ার্টার প্যান্ট। আর দেখছিলাম খুব সুন্দর সুন্দর এক্সপোর্টের টি শার্ট। আর এখানে কিন্তু ছোট বাচ্চা বলেন বড় বলেন সবার জন্য রাফ ইউসের, বাসায় পরেন বাইরে পরেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গেঞ্জি প্যান্ট পাওয়া যায় এবং খুব রিজনেবল প্রাইসে। এই যে এই গেঞ্জিটা আয়ান খুব পছন্দ করেছে, তো আমারও খুব ভালো লাগছিল। তো এটা নিবে বলছিল, আমি আবার সাদার ভিতরে আরেকটা পছন্দ করেছি। আর এখানে আমার বোনের ছেলের জন্য একটা গেঞ্জি দেখছিলাম। তো আমি নিয়েছি আবার এখানে লং কিছু গরমে পরার জন্য টি শার্ট বের হয়েছে এই দোকানটাতে, নিজস্ব প্রোডাক্ট ওদের, নিজস্বভাবে ওরা বানায়, তাই কোয়ালিটিটা খুব ভালো। তো এখান থেকে টি শার্ট, আয়নের টি শার্ট নিয়ে আমি এখন চলে যাচ্ছি। এরকম ফাঁকা থাকলে কিন্তু মার্কেট করতে কিন্তু খুবই ভালো লাগে এবং করেও খুব আরাম পাওয়া যায়। তো এখানের জুতাগুলো খুব সুন্দর দেখছিলাম। তো মার্কেটটা শেষ করে আমি এখন একটু আয়ানকে খাওয়াবো, আমি একটু খাবো। তো দেরি হয়ে যাচ্ছিল, আয়ানের আবার বাসায় প্রজেক্ট আছে, স্কুলের প্রজেক্ট করতে হবে, তো আমরা তাড়াতাড়ি করছিলাম। তো এই যে আমার জন্য টি শার্ট, তারপরে হচ্ছে ওর জন্য টি শার্ট, সে একসাথে, সে বলছে আমাকে দাও আমি নিব। তো টুকটাক যা লাগে আর কি, বেশি কিছু কিনা কাটা হয়নি। তো এখানে আমি বার্গার খা অর্ডার করছিলাম। তো এই মার্কেটের সামনে কিন্তু প্রচুর ফুড কোর্ট আছে রাস্তার পাশে এরকম আর কি। তো এখান থেকে বার্গার নিলাম। আর যে টি শার্টের সাথে প্লাজো দেখছিলাম, চলে এসেছিলাম আর কি কৃষি মার্কেটে। তো এখানে কিন্তু প্লাজোগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, দামও খুব কম। তো কৃষি মার্কেট থেকে আমি প্লাজো কিনে তো বাসায় চলে আসছি। আর মার্কেটটা ঈদ ঈদ উপলক্ষে কি সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা শপিং মল খুব সুন্দর করে সাজিয়েছে।
তো এই তো আজকের মতো এখানেই। তো আমাদের আমার ব্লগটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর এখানে এই যে এসে আর কি শপিং ব্যাগগুলো গুছাচ্ছিলাম। নেক্সট ব্লগে আমি দেখিয়ে দিব আমি কি কি কেনাকাটা করেছি আর কি। ছোট ছোট জিনিসগুলো আপনাদের কেমন লাগে আমার ব্লগের তো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।